আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতি। প্রিয় দর্শক, আজকে আমরা সূরাতুল বাকারা ৭৩ নম্বর আয়াত মশক করব। চলুন আমরা শুরু করে দেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلنا اضربوه ببعضها كذلك يحيي الله الموتى ويريكم آياته لعلكم تعقلون. ফা জবর ফা, কফ লাম পেশ কুল, ফাকুল, নুন দদকে ধরবে, নুন দদ জবর নাদ, ফাকুল নাদ, রাজের রি, বা ওয়াও পেশ বু, রি বু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ একালিফ টান, হাফ পেশ হু, বু হু, ফাকুল দরিবুহু, বাজের বি, বা আইন জবর বা, বি বা, দজ্জের দি, বি বা দি, হা আলিফ জবর হা, বি বা দি হা, কাফ জবর কা, জাল খারা জবর জা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান, কাযা, লাম জিল্লি কাফ জবর কা, কাযালিকা, ইয়া হা পেশ ইউহ, ইয়া লাম জের ইল, ইউহইল, লাম খারা জবর আল্লাহ, ইউহইল্লাহ। দেখেন এই যে আল্লাহ শব্দের যে পূর্বের লামের পূর্বের যে হরকত রয়েছে সেটা হচ্ছে জের, অতএব এই লাম খারা জবর লটা এটা লা হবে, ল হবে না, লা, অর্থাৎ ইউহইল্লাহ, হাফ পেশ হু, ইউহইল্লাহু, না এ হায় লামকে ধরবে, হালাম পেশ হুল, মিম ওয়াও জবর মাউ, তা খারা জবর তা, মাউ তা, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, রা ইয়া জের রি, ওয়া ইউ রি, কাফ মিম পেশ কুম, ওয়া ইউরিকুম, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, আয়া, তা জের তি, হা খারা জের হি, আয়াতিহি, লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লা, কাফ মিম পেশ কুম, লাআল্লাকুম, তা আইন জবর তা, কফ জের কি, তা কি, লাম ওয়াও পেশ লু, তাকিলু, নুন জবর না, তাকিলুন, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও, মদের হরফ কালিফ টান, তাকিলুন। فقلنا اضربوه ببعضها كذلك يحيي الله الموتى ويريكم آياته لعلكم تعقلون। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে শেষ করছি আজকে এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।